একটা অ্যাটমের স্ট্রাকচার ঠিক আমাদের ইউনিভার্সের সোলার সিস্টেমটার মতোই। ইউনিভার্সের সোলার সিস্টেমে যেমন সূর্যকে কেন্দ্র করে বিভিন্ন গ্রহ এবং উপগ্রহগুলো বৃত্তাকার এবং উপবৃত্তাকার কক্ষপথে ঘুরপাক খায়, ঠিক তেমনই অ্যাটমের ক্ষেত্রে অ্যাটমের নিউক্লিয়াসে থাকা প্রোটন এবং নিউট্রনকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো বিভিন্ন বৃত্তাকার এবং উপবৃত্তাকার কক্ষপথে ঘুরপাক খায়। তোমরা সকলেই জানো অ্যাটমের নিউক্লিয়াসে প্রোটন ও নিউট্রন থাকে। প্রোটন এবং নিউট্রনকে একত্রে নিউক্লিয়ন বলে। আর অ্যাটমের নিউক্লিয়াসের ভর বলতে সাধারণত এই নিউক্লিয়নের ভরকেই বোঝায়। সোলার সিস্টেমে সূর্যকে মাঝখানে রেখে যেমন বিভিন্ন গ্রহ এবং উপগ্রহগুলো তাদের আলাদা আলাদা কক্ষপথে ঘোরাফেরা করছে, ঠিক তেমনই অ্যাটমের ক্ষেত্রে অ্যাটমের নিউক্লিয়াসকে মাঝখানে রেখে ইলেকট্রনগুলো তাদের বিভিন্ন কক্ষপথে ঘোরাফেরা করছে। ইলেকট্রনের এই কক্ষপথগুলোকে বলা হয় শক্তি স্তর এবং তাদেরকে যথাক্রমে কে, এল, এম ও এন অক্ষর দ্বারা প্রকাশ করা হয়। তবে প্রতিটি ইলেকট্রনের চার্জ বা আধান হয় one point six into ten to the power minus nineteen coulomb.
Yeah.